গাইজ, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার আঠারোটা কিল হয়ে গিয়েছে, আর এখানে মাত্র আর একটা এনিমি বেঁচে আছে। কিন্তু আমি সেই এনিমিটাকে মারার জন্য রাস্তায় শুয়ে থাকি, কিন্তু এরপরও সেই এনিমিটা আমার উপরে ফায়ার করে না, উল্টে এই এনিমিটা আমার সাথে টিম আপ করে ফেলে। তো এমন কি হয়েছিল যার কারণে এই এনিমিটা আমার সাথে টিম আপ করে, তো এটা জানতে হলে আমাদের একটু পিছনে যেতে হবে। তো আমি খেলছিলাম নর্মালি বিয়ার র্যাঙ্ক, আর কেন জানি আমার মনে হলো আজকে আমি স্লিপিং শট ট্রাই করব। তো এইখানে একটা এনিমিকে নক করার পর তার আরেকটা টিমমেট চলে আসে, আর তাকেও এখানে আমি নক করে দেই। তো এরপর তারা আমাকে মারার জন্য আবারও রিভাইভ হয়ে আসে। তো সেই প্লেয়ারটাকে আবারও আমি এখানে নক করি, তারপর তার টিমমেটকে আমি এখানে স্লিপিং শট দিয়ে আবারও ডাউন করে দেই। তো গাইজ, এইভাবে গেম প্লে করতে করতে কখন জানি আমার সতেরোটা কিল হয়ে যায়, আর এখানে শেষ জনে মাত্র দুইটা এনিমি বেঁচে থাকে। আর গাইজ, এই এনিমিটাকে মারার পর লাস্ট যেটা এনিমি থাকে তাকে মারার জন্য আমি অনেক কিছু করি, কিন্তু সে কোনো মতেই বের হতে চাচ্ছিল না। আর গাইজ, এক পর্যায়ে এসে এই এনিমিটা আমার সাথে টিম আপ করে ফেলে। আর গাইজ, টিম আপ করার কারণ হলো এই এনিমির টিমমেটগুলো হয়তো আমার হাতে মরেছে, এই জন্য সে এসে টিম আপ করেছে। আর তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবা।